বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Mahasin's English এর পক্ষ থেকে আমি মহসিন স্যার তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি তোমাদের জন্য একটি passage narration নিয়ে আলোচনা করব, যে passage narrationটা ইতিপূর্বে বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে। এমন একটি passage narration নিয়ে আলোচনা করব যাতে করে তোমরা খুব সহজে পরীক্ষায় যে কোনো passage narration উত্তর করতে পারো। তো চলো আর দেরি না করে আমরা passage narration নিয়ে আলোচনা করি। আজকে আমাদের যেই passage narrationটি সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডে এসেছিল। তো দেখো, আমরা একটা ডিরেক্ট সেন্টেন্স এখানে উঠিয়ে রেখেছি, আমরা এটাকে ইনডিরেক্ট করব। আমরা ইতিপূর্বেই passage narration করার জন্য আমাদের যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো লাগে সেগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি। তো দেখো, passage narration করতে গেলে প্রথমে কি করতে হয় তোমরা সবাই জানো। Passage narration করতে গেলে ডিরেক্ট যে অংশটুকু দেওয়া থাকবে সে অংশটুকু খুব সুন্দরভাবে আগে পড়তে হবে। পড়ার পরে দুইজন স্পিকারকে তোমাকে ফাইন্ড আউট করতে হবে কাদের মধ্যে কথোপকথন হয়েছে। সেই জিনিসটাকে যদি তুমি ফাইন্ড আউট করতে পারো, দেন তুমি সেটাকে কি করতে পারবে, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে পারবা। তাহলে দেখো, the teacher said to Rafiq, তাহলে আমরা এখানে পেয়ে গেছি এই যে সেন্টেন্সে দেখো, the teacher said to Rafiq, তার মানে এখানে কথোপকথনটা হচ্ছে শিক্ষক এবং রফিকের মাঝখানে। এখানে যে দুইজন বক্তা, সে দুইজন বক্তা হচ্ছে কি রফিক এবং শিক্ষক। The teacher said to Rafiq, why didn't you come to school yesterday? শিক্ষক রফিককে বলেছিল কেন তুমি গতকালকে স্কুলে আসো নি। তাহলে দেখো এখানে এই সেন্টেন্সটা হচ্ছে কি একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সের এই যে ডিরেক্ট থেকে যখন আমরা ইনডিরেক্ট করব তখন কি কি লাগে? ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব সেড টু অথবা সেড টুর পরিবর্তে আমরা আস্কড অথবা আস্কড বসাই। দেখো তাহলে এখানে এই সেড টুর পরিবর্তে আমরা কি লিখবো? The teacher asked Rafiq. এতটুকু আমরা কমপ্লিট করে ফেললাম। দেখো, the teacher asked Rafiq, এখানে সেইড আছে সেজন্য আমরা কি বসাবো? আস্কড বসাবো। The teacher asked Rafiq. এখন আমরা বলেছিলাম যে ইন্টারোগেটিভ সেন্টেন্স হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় আর একটা হচ্ছে WH word দ্বারা শুরু হয়। যদি অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তাহলে সেখানে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচকে আমরা ইফ অথবা হোয়েদার দ্বারা যোগ করি। আর যদি WH word দিয়ে শুরু হয় তাহলে WH ওয়ার্ডই আমরা ব্যবহার করব। তাহলে the teacher asked Rafiq why.
এখন দেখো, why didn't you come to school yesterday, এটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এটাকে আমাকে করতে হবে কি পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন আমরা অবশ্যই জানি, সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের V3 plus object. তো দেখো এই যে হোয়াই লেখার পর এই সেন্টেন্স সাবজেক্ট কে you, you কোন পারসন? Second person. তো সেকেন্ড পারসন হলে রিপোর্টিং ভার্বের কি অনুসারে? অবজেক্ট অনুসারে। তো অবজেক্ট রফিক থেকে আসবে কি? রফিকের সাবজেক্টিভ রূপ হচ্ছে হি। তাহলে the teacher asked Rafiq why he, এরপর হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন, why he, এখানে দেখো ডিডন্ট আছে, তাহলে আমরা কি বলবো? Why he hadn't, why he hadn't, come থাকলে কি হয়? গো হয়। তাহলে গো থেকে হবে কি? গন। তাহলে why he hadn't gone to school. এখন দেখো ইয়েস্টারডে, ইয়েস্টারডে থাকলে না কি হয়? নৈকট্যবাচক শব্দকে দূরত্ববাচক শব্দে পরিণত করতে হয়। তাহলে ইয়েস্টারডে থাকলে the previous day. তো দেখো হয়ে গেল, এরপর সেন্টেন্সটা হয়ে যাবে কি ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ। তাহলে the teacher asked Rafiq why he hadn't gone to school yesterday. Yesterday. তো দেখো শিক্ষক রফিককে জিজ্ঞেস করেছিল সে কেন গতকাল কি স্কুলে যায়নি। তাহলে এই দেখো এই সেন্টেন্সটাতে আমরা কতগুলো নিয়ম পরিবর্তন করলাম, সেই জন্যই তোমার কাছে passage narration টা একটু কঠিন মনে হয়, কারণ passage narration সব জিনিসগুলো তোমাকে জানতে হবে, দেন তুমি passage narration সুন্দরভাবে করতে পারবা। তাহলে আমরা দেখো এখানে এই সেন্টেন্সটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেজন্য এটাকে আমরা কি করলাম, এখানে আস্কড বসাইছি। আর এখানে এটা হচ্ছে WH word যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেজন্য WH word দিয়ে কি করেছি, সেই সেন্টেন্সটাকে যোগ করেছি। এরপর এটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স, সেজন্য এটাকে আমরা করছি কি পাস্ট পারফেক্ট টেন্স করছি। এরপর দেখো এখানে ইয়েস্টারডে আছে, ইয়েস্টারডে থাকার কারণে সেখানে আমরা কি বসাইছি, the previous day. কতগুলো নিয়ম ছিল এই সেন্টেন্সটার ভিতরে। এরপরে সেন্টেন্সটা দেখো, Rafiq said sorry sir, Rafiq বললো যে স্যার আমি দুঃখিত। I took my mother to the hospital, আমি আমার মাকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম সেজন্য আসতে পারিনি। তো দেখো এই যে এখানে দেখো রফিক সেইড, রফিক বললো সরি স্যার, তাহলে স্যার থাকলে আমরা জানি রেসপেক্টফুলি শব্দটি বসাতে হবে, আবার এখানে বলছে সরি, তার জন্য একটু অ্যাপোলোজাইজ করতে হবে। তো দেখো রফিক, আমরা রিপোর্টিং ভার্বটা কিভাবে সাজাই, রফিক রেসপেক্টফুলি অ্যাপোলোজাইজড, তাহলে রফিক রেসপেক্টফুলি অ্যাপোলোজাইজড, রফিক একটু ভদ্রতার সহিত কি করলো, অনুনয় করে বলল স্যার আমি আমার মাকে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম সেজন্য আসতে পারিনি। তাহলে Rafiq respectfully apologized and এরপরের অংশটা দেখো, I took my mother to the hospital. তাহলে এটা তো একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে সেখানে আমাদের রিপোর্টিং ভার্বের জন্য কি লাগবে? সেখানে আমরা অ্যাডেড that বসাই দিই। তাহলে অ্যান্ড অ্যাডেড, এটা তো তারই কথা ছিল, এই কথাটা সেই তো বলতেছে যে আমি আমার মাকে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম, তার জন্য আমি গতকালকে স্কুলে আসতে পারিনি। তাহলে Rafiq respectfully apologized and added that. এই যে দেখো, অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা কি করি? এই রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টিং স্পিচকে কি দ্বারা যোগ করি? দ্যাট দ্বারা যোগ করি। তাই অ্যাডেড that. এখন দেখো, I took my mother to hospital, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, বাট এটা হচ্ছে কি? Past indefinite tense. তা পাস্ট ইনডিফিনিট হলে অবশ্যই পাস্ট পারফেক্ট করতে হবে। তাহলে এই সেন্টেন্স সাবজেক্ট কে দেখো, হি আছে, সাবজেক্ট হচ্ছে আই। তাহলে আই যদি ফার্স্ট পারসন হয়, তাহলে এখানে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী, তাহলে এই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট কি? রফিক। তাহলে রফিকের পরিবর্তে আমরা কি বসাবো? হি। তাহলে দেখো, I took my mother, এটা হচ্ছে কি? পাস্ট ইনডিফিনিট, তাহলে পাস্ট পারফেক্ট করতে হবে। তাহলে he had take, took, taken, he had taken. এখন দেখো, my mother বলা আছে, এখানে আবার পসেসিভ প্রোনাউন his mother. এখানে তো বলতে পারবো না যে আমার মাকে নিয়ে রফিক গিয়েছে, রফিক তার মাকে নিয়ে গিয়েছে, সেজন্য কি হবে? His mother. তাহলে his mother to the hospital, to the hospital. তাহলে দেখো, এই সেন্টেন্সটা এবার কত সুন্দর হয়ে গেল। দেখো, Rafiq respectfully apologized and added that he had taken his mother to the hospital. সে ভদ্রতার সহিত, অনুনয়ের সহিত বলেছিল যে স্যার, আমি আমার মাকে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম, সেজন্য গতকালকে স্কুলে আসতে পারিনি। এরপর দেখো, পরে শিক্ষক কি বলে? The teacher said how the news is, how, এখানে দেখো, how sad the news is, এটা হচ্ছে কি একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। তো আমরা জানি এক্সক্লেমেটরি সেন্টেন্সে কি বসাতে হয়? Exclaimed with sorrow, exclaimed with কি? জয়। তাহলে এখানে তার মাকে নিয়ে হাসপাতালে গেছে, অবশ্যই সংবাদটা দুঃখের। তাহলে আমরা বলবো যে Rafiq exclaimed with sorrow, আর দুইটাকে কি দ্বারা যোগ করবো আমরা? রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টিং স্পিচকে এক্সক্লেমেটরি সেন্টেন্সে দ্যাট দ্বারা যোগ করব। তাহলে Rafiq exclaimed with sorrow that. তাহলে দেখো, এই যে how sad, sorry, এখানে রফিক কেন, এখানে তো the teacher, এখানে হবে কি? The teacher exclaimed with, হবে কি the teacher exclaimed with sorrow that. শিক্ষক কি করলেন? বিস্ময়ের সহিত বললেন, দুঃখের সহিত বললেন। The teacher exclaimed with sorrow that. এখানে রিপোর্টিং ভার্ব হচ্ছে the teacher, তাহলে এখানে কি বসবে? The teacher exclaimed with sorrow that. এখন দেখো, how sad the news is, তাহলে এখানে সাবজেক্ট কোনটা দেখো তো, how sad the news, এই the news, the নিউজটা হচ্ছে সাবজেক্ট, এটা তো থার্ড পারসন, তাহলে পরিবর্তন আসবে না। তাহলে দেখো, the teacher exclaimed with sorrow that the news এখন দেখো এই জায়গায় এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট আছে, অবশ্যই পাস্ট ইনডিফিনিট করতে হবে। আর হাউ বা হোয়াট থাকে ভেরি অথবা গ্রেট বসাতে আমরা জানি। The news was very sad, তাহলে সে দুঃখের সহিত বলল, the teacher exclaimed with sorrow that the news was very sad. এতটুকু সে বলল। বলার পরে দেখো এই কথাটাও সেই বলছে, may she get well soon, সে কি হয়ে যাবে, সে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাহলে and he prayed that she, এই যে এখানে সাবজেক্ট she might, তাহলে এখানে কি মে থাকলে কি মাইট গেট ওয়েল সুন, এবং সে প্রত্যাশা করলো সে যেন তাড়াতাড়ি কি হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো দেখো আমরা একটা passage narration কত সহজে খুব সুন্দরভাবে করে ফেলি, কারণ আমাদের সব নিয়ম কানুন জানা আছে। তা তোমরাও পারবে এরকম করে। যারা এই রুলস গুলো সব শিখবে এবং সব জানবে তারাও খুব সুন্দরভাবে একটা প্যাসেজকে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে পারবে। আরো কত ক্রিটিক্যাল প্যাসেজ আছে সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে একটার পর একটা আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।